ছজন বাবাকে দেখিয়েছেন, বাবার দেখিয়ে করেছেন, আর ওই ছজনের নিজেদের 2002 না থাকায় ছজনের মধ্যে কোনো একজনের বাচ্চা দাদুর নাম দেখিয়ে ম্যাপিং করেছেন, সেক্ষেত্রে করণীয় কি?
দেখুন, এই ক্ষেত্রে এটা একটা ইলেকশন কমিশনের বলবো একটা গাফলতি বা এটা টেকনিক্যাল এরর বলা যেতে পারে।
2002 সালে সেলফ ম্যাপিং করেছে, তাহলে সেক্ষেত্রে তাকে তার যদি হিয়ারিং নোটিশ আসে তাকে কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে হিয়ারিং টাইমে? মনে করুন ছটা ছেলে একজন ব্যক্তির, এবং তার মধ্যে তিনজনের নাম 2002-এ, মানে তিনজন সেলফ ম্যাপিং করিয়েছে, বাকি তিনজনের কিন্তু 2002 না থাকায় বাবাকে দিয়ে ম্যাপিং করিয়েছে।
ওকে,
সেক্ষেত্রে যে বংশধর তালিকা এসছে, তো স্বাভাবিক ছজন হয়ে যাচ্ছে, মানে বংশ তালিকা ফিল আপ করতে হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি ছজনেরই ফিল আপ করতে হবে? করলে কিভাবে করতে হবে? ফাইনালি আজকে আমরা একটা Q&A session রাখছি। SIR hearing সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন, এবং সেই ভিডিওগুলোতে অনেকগুলো কোয়ারিজ আসছে যেগুলো আমাদের ভিউয়ার্সরা জানতে চাচ্ছেন তার উত্তর। তো আমি ম্যাক্সিমামই চেষ্টা করেছি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকে আমরা একটা Q&A সেশনকে কেন বাছলাম, আমার পাশে যাকে দেখছেন এর পরিচয়টা সবার আগে করে দিই। এ হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড, বর্তমানে বিএলও হিসেবে কাজ করছে। তো সরাসরি একজন বিএলওর মুখ থেকে আমরা জেনে নেব যে কোয়ারিজ আপনাদের মধ্যে রয়েছে, যে প্রশ্নগুলো আপনাদের মধ্যে বারবার ঘোরাফেরা করছে। আমি যথেষ্ট চেষ্টা করেছি সেগুলো সলিউশন দেওয়ার, তারপরেও আপনারা অনেকে কমেন্ট করছেন। তো আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্টস যেগুলো মনে হচ্ছে একটু ডিফিকাল্ট, ম্যাক্সিমাম লোকের কাছে প্রবলেম বলে মনে হচ্ছে, সেগুলোকে আমরা বেছে নিয়েছি। সরাসরি আমার বন্ধুর থেকে জেনে নেবো, মানে বিএলওর থেকে জেনে নেবো যে প্রেজেন্ট যে সিনারিও তার পরিপ্রেক্ষিতে কি কি আনসার হওয়া উচিত, সঠিক কিভাবে আপনাদেরকে সঠিক গাইড দিতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য। তার জন্য আজকে Q&A session. তো আপনার SIR সংক্রান্ত কোনো রকম কোয়ারি যদি থাকে তাহলে ভিডিওটাকে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আপনার প্রত্যেকটা প্রবলেম দূর হয়ে যাবে। তো ফার্স্ট কোশ্চেন, আমার বন্ধু বিএলও, বুথ লেভেল অফিসার, তার কাছে আমি প্রথম কোশ্চেন রাখছি। কমেন্ট করেছেন A to Z online, আমাদের ভিউয়ার জানতে চাচ্ছেন 2002 সালে সেলফ ম্যাপিং করেছে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তাকে তার যদি হিয়ারিং নোটিশ আসে তাকে কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে হিয়ারিং টাইমে?
যারা সেলফ হিসেবে দেখিয়েছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র 2002-এ যে পেজে তাদের নাম রয়েছে সেই পেজটার কপি লাগবে, এবং সেটা যে তিনি তার আইডেন্টি প্রুফের জন্য একটা আইডেন্টিফিকেশনের জন্য কোনো একটা ডকুমেন্টস লাগবে। সেটা 13 ডকুমেন্টস যেটা ইলেকশন কমিশন নির্দিষ্ট করেছেন তার মধ্যে হলে খুবই ভালো, না হলে আধার কার্ড, প্যান কার্ডও গ্রহণযোগ্যতা পাচ্ছে। সাথে আপনার ইনুমারেশন ফর্মের যে বিএলও কপি আছে সেটা দেবেন, এবং যে হিয়ারিং নোটিশটা আপনি পাচ্ছেন সেটা রিসিভ কপি সহ নিয়ে।
ওকে, আমরা সেকেন্ড কোশ্চেন দেখবো। এখানে একজন ভিউয়ার্স কমেন্ট করছেন, এটাও A to Z অনলাইনেরই কমেন্ট, যে আমরা একটা ভিডিও দিয়েছিলাম বংশধর সংক্রান্ত তথ্য কীভাবে পূরণ করতে হবে সে নিয়ে, সেখানে কমেন্ট করেছেন এই ঘোষণাপত্রের সঙ্গে ওয়ারিশন সার্টিফিকেট সেটা কি দিলে এক্সট্রা কোনো সুবিধা আছে?
দেখুন, একটা এখানে যে ঘোষণাপত্রের কথা বলা হচ্ছে ওটাই ওয়ারিশান সার্টিফিকেটেরই মতো, কারণ ইলেকশন কমিশন সবসময় খেয়াল রাখতে হবে 13 ডকুমেন্টসের মধ্যেই কোনো একটাকেই বেছে নেবে। ওয়ারিশান সার্টিফিকেট 13 ডকুমেন্টসের মধ্যে না।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি যে সেলফ ডিক্লারেশন দিচ্ছেন, নিচে বিএলও সাইন করছেন, ওটাই ওর ওয়ারিশান সার্টিফিকেটের মতো গ্রহণযোগ্যতা পাবে। আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে ওটা রাখতে পারেন অ্যাটাচ।
আচ্ছা, ভেরি গুড। আমরা থার্ড কোশ্চেন দেখব। একজন ভিউয়ার্স কমেন্ট করেছেন লাকি, যা ইউজার নেম, মনে করুন 6টা ছেলে একজন ব্যক্তির এবং তার মধ্যে তিনজনের নাম 2002-এ, মানে তিনজন সেলফ ম্যাপিং করিয়েছে, বাকি তিনজনের কিন্তু 2002 না থাকায় বাবাকে দিয়ে ম্যাপিং করিয়েছে।
ওকে,
সেক্ষেত্রে যে বংশধর তালিকা এসছে, তো স্বাভাবিক ছজন হয়ে যাচ্ছে, মানে বংশ তালিকা ফিল আপ করতে হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি ছজনেরই ফিল আপ করতে হবে? করলে কিভাবে করতে হবে?
Good question. যেহেতু ছজন সন্তান একই পিতার, সেক্ষেত্রে সেলফ ডিক্লারেশনে সেখানে ছজনেরই নাম উল্লেখ রাখতে হবে। আর সেই ছজনের মধ্যে যেহেতু আপনি বলছেন তিনজন সেলফ ম্যাপ ছিল, তো তাদের নামের পাশে এটা মার্ক করে দিতে হবে যে self mapped with last SIR.
আচ্ছা, মানে যে তিনজনের 2002-এ ছিল, তাহলে আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স, যে তিনজনের 2002-এ ম্যাপিং ছিল, নাম ছিল, তারা নিজেদের নাম তো লিখবেন, পাশে ব্র্যাকেট দিয়ে কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে যে সেলফ ম্যাপিং বা self map with last SIR বা 2002 SIR।
অবশ্যই with last SIR.
আমি আপনাদের সুবিধার্থে কমেন্টে লিখিয়ে দেবো, ভিডিওর ডেসক্রিপশনেও লিখে দেবো যে কি আপনাকে ব্র্যাকেটে লিখতে হবে। আমরা আরও একটা কোয়েশ্চেন পিক করছি। রাজিবুল পাইক কমেন্ট করেছেন যে 2002-এর লিস্টে তার নাম নেই। হ্যাঁ, আমরা যে প্রশ্নগুলো বাছলাম এগুলো হচ্ছে জেনারেল কোশ্চেন, অনেকেরই সেম কোশ্চেন্স রয়েছে, তাই আপনাদের সুবিধার্থে বারবার যাতে আমাকে কমেন্টের রেসপন্স না করতে হয় তাই ভিডিওটা আমরা বানাচ্ছি। তো এখানে বলছেন 2002 সালের লিস্টে তার নাম নেই, বাবার নাম আছে। তাহলে আমরা একটা ভিডিও যেটা ওই বংশধর সংক্রান্ত, সেখান থেকে কোশ্চেনটা পিক করলাম। তা তিনি বলছেন ওই যে ফর্মটা আমরা দেখিয়েছিলাম বংশধর সংক্রান্ত যে তথ্য পূরণ করতে হয় স্বজনার বেশি নোটিশ এলে, সেক্ষেত্রে আমি বলে একটা কলাম আছে, আমির পাশে একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে, সেই আমির পরে যে ফাঁকা জায়গা সেখানে কার নাম দেবে জানতে চাচ্ছেন, তার নিজের নাম নাকি বাবার নাম?
দেখুন, এখানে যে বংশধরের জন্য যে সেলফ ডিক্লারেশন দেওয়া হচ্ছে, সেখানে যদি পিতা অর্থাৎ যার বংশগতি বংশধর দেখানো হচ্ছে তিনি যদি জীবিত থাকে, তো তার জন্য এই চ্যানেলের যে প্রথম ভিডিও ছিল সেই ফার্স্ট ফর্মে, সেখানে পিতার নাম থাকবে এবং তার পাশাপাশি পিতার বাবার নাম হবে এবং ওই পিতার যে কটা সন্তান রয়েছে, ছেলে হোক মেয়ে হোক, সেগুলো পরপর উল্লেখ করতে হবে।
ইয়েস,
এবার যদি সেই পিতা ডেথ হয়, অর্থাৎ সেকেন্ড কেস,
মানে সেকেন্ড কেস, যদি বাবা বা মা যাকে দিয়ে দেখাচ্ছে তিনি যদি মৃত হয়ে থাকেন,
সেক্ষেত্রে যে কজন সন্তান আছে প্রত্যেককে আলাদা আলাদাভাবে সেলফ ডিক্লারেশন দিতে হবে। সেখানে আমির জায়গায় নিজের নাম থাকবে এবং পিতার জায়গায় তার পিতার নাম থাকবে এবং পরপর যেখানে আমার অপশন আছে সেখানে আমার পিতার নাম, আমার পিতার বংশধর, এইভাবে উল্লেখ করতে হবে। যে ফর্মটা পরের ভিডিওতে, হ্যাঁ
সেটা আমার ফর্মে লেখা আছে, হ্যাঁ ফর্মে লেখা আছে, আমার বাবা উল্লেখ করেছে আমার পিতা বা আমার মাতা, অপশন দেওয়া আছে ওরকম ভাবে।
অবশ্যই।
I hope আপনারা ক্লিয়ার হয়েছেন এই কমেন্টের রেসপন্সের মাধ্যমে। ওকে, আমরা দেখে নিই নেক্সট কোশ্চেন। রাইহান মোল্লা কমেন্ট করেছেন, মনে করেন আমার 6 ভাই বোন নাম দিলাম, কিন্তু আমার ভাইয়ের ছেলে কি করবে, সে তো দাদুর নাম দিয়েছে। খুব ভালো কোশ্চেন। 6 জন বাবাকে দেখিয়েছেন, বাবা দেখিয়ে করেছেন, আর ওই ছজনার নিজেদের 2002 না থাকায় ছজনার মধ্যে কোনো একজনের বাচ্চা দাদুর নাম দেখিয়ে ম্যাপিং করেছেন, সেক্ষেত্রে করণীয় কি?
দেখুন, এই ক্ষেত্রে এটা একটা ইলেকশন কমিশনের বলবো একটা গাফলতি বা এটা টেকনিক্যাল এরর বলা যেতে পারে। যেহেতু তিনি গ্র্যান্ডসন ছিলেন, তাকে গ্র্যান্ডফাদার হিসেবে দেখিয়েছে, তো ফাদারের প্রজনীতে সে থাকে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এইরকম কিছু নমুনা যেগুলো 6 ভাই বোন না হওয়ার সত্ত্বেও তাদের নাম এসে গেছে।
আচ্ছা
সেক্ষেত্রে করণীয় হলো, যেহেতু নাম এসে গেছে, ওই পিতার যে কজন সন্তান রয়েছে, 5 জন হোক 6 জন হোক 6+ হোক, তাদের নামগুলো পরপর লিস্টেড হবে এবং সবশেষে যার গ্র্যান্ডসন, মানে যে ব্যক্তির পুত্র বা কন্যা ওই লিস্টে গ্র্যান্ডসন হিসেবে দেখিয়েছে, তার নামটা শেষে দিয়ে তার নামের পাশে ওখানে রিমার্কস অপশান দিয়ে লিখে দিতে হবে যে his sons is already mapped with his grandson বলে গ্র্যান্ডসনের নামটা উল্লেখ করতে হবে।
আচ্ছা, আমি একটু মানে বাংলাতে পরিষ্কার বুঝিয়ে দিই, বিএলও স্যার তো বললেন, মানে যে বাচ্চাটার কথা বলছেন, যিনি দাদু হিসেবে দেখিয়েছেন, দাদুকে বা গ্র্যান্ডফাদারকে দেখিয়েছেন, ম্যাপিং করিয়েছেন, তো তার বাবার নামটা 6 নম্বরে লিখবেন আপনি। তার বাবার নাম 6 নম্বর দিয়ে 7, হ্যাঁ একেবারে লাস্টে যদি 7 জন হয় 7 নম্বরে লিখবেন।
বা লাস্টে যদি 7 হয় বা লাস্টে
আর তার নিচের ঘরেই কিন্তু ওই বাচ্চার নামটা দেবেন। বাচ্চার নাম দেওয়ার আগে আপনারা ওই বাবার, যে বাবার সন্তান, যে ছেলেটার সন্তান ওটা, তার থেকে আপনারা অ্যারো মার্কস দেবেন। মানে মোদ্দা কথা আপনাকে বোঝাতে হবে কমিশনকে যে আপনার প্রেজেন্ট সিনারিওটা কি, কিসের ভিত্তিতে আপনার এই ফর্মটা ফিল আপ করছেন। তো নাতি হিসেবে সেক্ষেত্রে কি করবেন, তার বাবার নামটা লাস্টে দিচ্ছেন, দিয়ে সেখানে আপনারা অ্যারো মার্ক দেবেন, বা আপনি লাস্টে নম্বরিং করে ওই বাচ্চাটার নাম দিলেন, সেখানে সম্পর্কের জায়গায় আপনারা কিন্তু ওখানে ছেলে বা মেয়ে না দেখিয়ে ওখানে নাতি দেখাবেন, যেহেতু বাচ্চাটা নাতি সম্পর্কে হচ্ছে।
grandson
আর আপনারা নিচে ফর্মের কোথাও একটা স্টার মার্কস দিয়ে এবং ওই ছেলের নামের আগে স্টার মার্কস দিয়ে লিখে দেবেন যে mapped with his grandfather, mapped with his grandfather, এইটুকু আপনারা জাস্ট লিখে দেবেন।
or her grandfather.
ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেন দেখব। সুইটি ব্লক শটের কমেন্ট, ভাই থাকেন মুম্বাই, ওকে, স্বাভাবিক হিয়ারিংয়ে আসতে পারছে না, সেক্ষেত্রে তার হয়ে তার মা হিয়ারিংয়ে যাবেন, কি ডকুমেন্ট নিয়ে যাবেন?
ডকুমেন্ট সর্বক্ষেত্রে তার 13 ডকুমেন্টসের মধ্যে একটা নিয়ে যাওয়ায় বেশি গ্রহণযোগ্যতা পাবে।
আচ্ছা,
যদি 13 ডকুমেন্টসের মধ্যে একটা না থাকে তো আধার প্যান কার্ডকে গ্রহণযোগ্যতা দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে প্রত্যেকের অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আমি বলে রাখি প্রশ্নের বাইরে গিয়ে, যেহেতু ও বাইরে রয়েছে, মেবি তার কাছে অরিজিনাল ডকুমেন্টস থাকবে, যিনি তার এগেনস্টে বা তার হয়ে যাচ্ছে হিয়ারিং দিতে, তার কাছে অরিজিনাল ডকুমেন্টস না থাকতে পারে।
হুম হুম মানে যার নামে নোটিশ এসছে তার হিয়ারিং ডকুমেন্ট, তার অরিজিনাল ডকুমেন্ট যে ব্যক্তি তার হয়ে হিয়ারিং এ যাচ্ছে তার কাছে নেই, কারণ যে বাইরে রয়েছে তার কাছে সমস্ত ডকুমেন্ট, এটা আমরা ধরে নিচ্ছি, তার পরিপ্রেক্ষিতে উত্তর দিচ্ছেন।
সেই জন্য ওই ব্যক্তিকে সেক্ষেত্রে ওই ব্যক্তিটার ফার্স্ট কাজ হবে এটাই, সে অনলাইনে গিয়ে তার অরিজিনাল ডকুমেন্টসগুলো আপলোড করে দেবে। এটা অপশান আছে, ইসিআই কমিশন, ইলেকশন কমিশন সেই ওয়েবসাইট ছেড়ে রেখেছে, সেখানে
মানে ডকুমেন্টস আপলোড এগেনস্ট হিয়ারিং, তাই তো?
এগেনস্ট হিয়ারিং অবশ্যই।
ওই ডকুমেন্টসে গিয়ে ওখানে যে ডকুমেন্টস, ওখানে তো যা ডকুমেন্টস আছে সেইভাবে আপনারা আপলোড করে দেবেন। এ নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও রয়েছে, আমি ভিডিওর আই বাটনে এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
কিন্তু বলে রাখা উচিত এটাই যে ওখানে যে ডকুমেন্টস আপলোড হচ্ছে সেটা কিন্তু বিএলও শো করতে পারবে, বিএলও ওটাকে ইলেকশন কমিশনের কাছে ফরওয়ার্ড করতে পারছে না। সেই জন্য ওই ব্যক্তির ডকুমেন্টস আপলোডের পরেও হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে। সেই ব্যক্তির এগেনস্টে তার পরিবারের যে কেউ, তার পিতা, মাতা, ভাই, বোন, তার স্ত্রী বা তার হাজব্যান্ড গিয়ে সেখানে হিয়ারিং উপস্থিত থাকবে। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে সিগনেচারটার বিষয়, সেখানে একটা ফর্ম এই ভিডিওতে দেওয়া আছে, মানে আগের ভিডিওতে দেওয়া আছে, সেই যারা কোনো হিয়ারিং এর এগেনস্টে কারোর হয়ে হিয়ারিং করতে যাচ্ছে সেই ফর্মটা ফিল আপ করে সেখানে যে ব্যক্তি সাইন করবেন তার সাথে কি সম্পর্ক আছে ইলেক্টরের সেটা পাশে লিখে দেবেন এবং সেখানে সমস্ত জেরক্স কপি নিয়ে যেতে হবে, যে ডকুমেন্টসগুলো আপলোড হচ্ছে তার জেরক্স কপি নিয়ে যেতে হবে,
মানে এক্ষেত্রে অরিজিনাল না থাকলে কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনাকে তাড়াহুড়ো করে আবার কোনোভাবে বাড়িতে এসেই যে হিয়ারিংয়ে থাকতে হবে এমনটা কিন্তু কোনো ব্যাপারটা নয়।
যাওয়ার দরকার নেই।
ওকে, আমরা নেক্সট কোশ্চেন। এটা খুবই একটা কমন কোশ্চেন, অনেকেরই এটা এসছে। তো মুরসালিম মন্ডল কমেন্ট করেছেন যে তারা বাস্তবিকই তারা চার ভাই বোন, চারজনই ম্যাপিং করিয়েছেন বাবাকে দিয়ে, কিন্তু হিয়ারিং নোটিশ আসছে ওই রিজন দেখিয়ে যে ছজনের বেশি লিঙ্ক করিয়েছে। সলিউশনটা কি? সে কি ফর্ম ফিল আপ করবে?
হ্যাঁ, বিষয়ে আগেও বলেছি, আবারও বলে রাখি, এখানে ইলেকশন কমিশনের কিছু টেকনিক্যাল এরর হয়েছে, যেহেতু এআই মারফত এটা করা হয়েছে, তো অনেকের ছজনের ভাই বোন নেই, বাট তাদের 6+ প্রয়োজনে দেখিয়ে তাদের হিয়ারিং নোটিশ এসছে। তো সেক্ষেত্রে ভয়ের কিছু নেই, যেহেতু নোটিশ এসছে আপনার হিয়ারিং উপস্থিত থাকতে হবে এবং সেখানে আপনারা যে কজন ভাই বোন আছেন, 4 হোক, 3 হোক, 5 হোক, সেই ভাই বোনের সংখ্যাটা ওখানে লিখে দেবেন, প্রত্যেকের নাম লিখে দেবেন। এক্ষেত্রে খেয়াল রাখবেন যেন কোনো ভাই বোনের নাম বাদ না পড়ে।
ইয়েস,
যদি বাদ পড়ে যায় তাহলে তার কিন্তু তাকে ডিভোটার হিসেবে 2026-এর লিস্টে আইডেন্টিফাই করা হবে এবং যেটা তার জন্য খুবই মারাত্মক হবে। সেক্ষেত্রে আপনারা কারোর প্রতি হিংসা বা মানসিক মানে কোনো রকম অন্য কারণ দেখিয়ে কাউকেও বঞ্চিত করবেন।
okay
আপনারা যে কজন ভাই বোন রেডি আছেন তাদের নাম অলরেডি ওই লিস্টে রাখবেন, কারণ ইলেকশন কমিশন ওই লিস্ট দেখেই তাদেরকে মানে প্রয়োজন হিসেবে দেখাবে, বাকিদেরকে আউট করে দেবে।
ওকে, ভেরি গুড. আমরা পরের প্রশ্ন নেব। YM explainer comment করছেন যে আমরা একটা ফর্ম দিয়েছিলাম, বংশধর সংক্রান্ত যে ফর্মটা দিয়েছিলাম, তো সেখানে একেবারে শেষে ছিল না যে বিনীত নিবেদন, স্বাক্ষর, নাম, বিধানসভা পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, এইগুলোতে যে ডিটেলসটা তিনি দিচ্ছেন, তো এগুলো কি 2025 অনুযায়ী দেবে নাকি তার আগে 2002-এ যদি সেলফ ম্যাপিং করিয়ে থাকে 2002-এর লিস্ট অনুযায়ী দেবে, সেটা জানতে চাচ্ছেন অনেকে, উত্তরটা নিয়ে নেবো।
এটা খুবই কনফিউজিং কোশ্চেন, কারণ প্রত্যেক ভোটারের সিরিয়াল নাম্বার 2025-এ যা ছিল সেটা থেকে এখন 2026-এ চেঞ্জ হয়ে গেছে। যেহেতু অনেকে ডেথ হয়ে গেছে, শিফটেড হয়ে গেছে, তো সিরিয়াল নাম্বার অটোমেটিক্যালি কমে এসছে, কারোর বাড়েনি কিন্তু সব কমে এসছে।
ওখানে কোন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দেবে এটা নিয়ে ভয়ের কিছু নেই। আপনার যে হিয়ারিং নোটিশটা আসছে সেখানে আপনার পার্ট নাম্বার, আপনার সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, সেই সিরিয়াল নাম্বার, সেই পার্ট নাম্বারটা ওখানে মেনশন করতে হবে।
আচ্ছা, মানে নোটিশের ডিটেলসটাই কিন্তু আপনারা ফিল আপ, আমি যদিও এগুলো ভিডিওতে উল্লেখ করেছি, তারপরে সরাসরি আমাদের বিএলও স্যারের থেকে শুনে নিলাম।
অবশ্যই।
ওকে, আমরা পরের প্রশ্ন কোশ্চেন করছেন রাজ রয়, অন্য কেউ হিয়ারিং করালে, যদি অন্য কেউ হিয়ারিং করায় মানে কারোর হয়ে, সেক্ষেত্রে কোন ফর্ম ফিল আপ করতে হবে? মানে উত্তরটা আমরা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি, মানে এ নিয়ে আমাদের একটা ভিডিও রয়েছে যে পরিবারের কেউ অন্য কারোর হয়ে, মানে সে যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকে বা দেশের বাইরে মনে করুন ফরেনে কোথাও রয়েছে, সেক্ষেত্রে তো আমরা অলরেডি এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন ভিডিও।
হ্যাঁ, এটা একটু আগেই বলা হলো। বা অসুস্থ হয়ে আছে বা আপনার পরীক্ষা চলছে, কোনো কারণে সে পরীক্ষাতে ব্যস্ত আছে, তো সেক্ষেত্রে আপনি
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও দিতে পারবে, মানে বাড়িতেই রয়েছেন কিন্তু হিয়ারিং এ যেতে পারছেন না, হতে পারে তার ওই দিনকে এক্সাম রয়েছে, সেটা খুব ভাইটাল তার জন্য, সেটা সে স্কিপ করতে পারছে না, তখনই কিন্তু তার হয়ে অন্য কেউ ফ্যামিলির কেউ গিয়ে ডিটেলস ফিল আপ করে হিয়ারিং এ প্রেজেন্ট থাকতে পারে। কমপ্লিট ভিডিও আপনারা পেতে ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করুন, আই বাটনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের মোটামুটি 9টা প্রশ্ন আমি পিক করেছি আপনাদের কমেন্ট থেকে। এরপরে আমাদের বিএলও স্যারকে বলবো এমন কোন একটা কোশ্চেন যেগুলো আপনি কাজ করতে গিয়ে দেখেছেন খুবই ভাইটাল, কনফিউজিং, তার উত্তরটা ক্লিয়ার করা দরকার, সেরকম কিছু একটা প্রশ্ন আপনার থেকে জেনে তার থেকে আমরা উত্তরটা নিয়ে নেবো, নিয়ে আমাদের কিউএনএ সেশনটাকে শেষ করবো।
ওকে, ভেরি গুড। যাক, একটা বিষয় আমি কাজের মাধ্যমে যেটা বুঝতে পারছি, যেটা আমি বিভিন্ন ভিডিওর মারফতেও দেখেছি, কোথাও পাইনি, কিন্তু আমার নিজস্ব এক্সপিরিয়েন্সের মাধ্যমে বললি, সিগনেচারের বিষয়টা খুবই ভাইটাল পয়েন্ট। ইলেকশন কমিশন এটা কিন্তু যাচাই করছে। আমরা যারা নমিনেশন ফর্ম ফিল আপ করেছিলাম সেখানে প্রত্যেকের নিজস্ব সিগনেচার ছিল, কিন্তু যখন এসআইআর এর
মানে এনুমারেশন ফর্ম বলতে এসআইআর যখন শুরু হয়, আমাদের ডিসেম্বরে শুরু হয়েছিল আমাদের রাজ্যে, তো এসআইআর যখন শুরু হয় দুটো করে কপি দিয়েছিল বিএলও কপি, বিএলও স্যার, যার মধ্যে একটা আপনি জমা করে দিয়েছেন, আর একটা বিএলও স্যার কিন্তু আপনাকে রিটার্ন দিয়েছিল, সেটার কপি স্যার বলছেন।
সেখানে যে সাইনটা আপনি করেছিলেন সেই সেম সাইনটা আপনার যে নোটিশ অ্যাকসেপ্ট করছেন আপনি সেখানে সেম সাইন করবেন, কারণ সে হিয়ারিং এ যাবে, হিয়ারিং এ যাবে এবং হিয়ারিং এর জন্য যে রিসিভ কপি মানে বিএলওর কাছ থেকে নোটিশ নেওয়ার সময় যে সাইনটা করছেন সেম সাইন থাকতে হবে।
মানে যখন হিয়ারিং এ যাবে যে সাইনটা করে নিয়ে যাবে।
যদি আপনার ইনফরমেশন ফর্মে যদি শর্ট সিগনেচার থাকে তো এখানেও শর্ট সিগনেচার করবেন, ওখানে যদি ফুল সিগনেচার থাকে এখানে ফুল সিগনেচার করবেন, ওখানে যদি বাংলাতে থাকে এখানেও বাংলা করবেন, ওখানে যদি ইংলিশ থাকে এখানেও ইংলিশ করবেন।
আচ্ছা, যদি তারতম্য হয়, মানে ডিফারেন্স হয়ে যায়, দু রকমের সিগনেচার হয় একই ব্যক্তির, সেক্ষেত্রে কি হতে পারে?
যদি সিলি ডিফারেন্স থাকে অল্প মানে সামান্য কিছুটা কোনো ব্যাপার না, কিন্তু যদি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, নেম চেঞ্জ হয়ে গেছে, টাইটেল চেঞ্জ হয়ে গেছে, তো সেক্ষেত্রে সমস্যা পড়তে পারে, আবার হিয়ারিং হতে পারে তাদের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট উনি বলেন।
আর একটা বিষয় এখানে খেয়াল রাখবেন যে অনেক সময় ইনোমিনেশন ফর্মে অনেকে আগে সিগনেচার করে দিয়েছিল, সে জানতো আমার সমস্ত ডকুমেন্টস ওকে আছে, তাই সে এখন কাজের সূত্রে বা পরীক্ষা সূত্রে বা পড়াশোনা সূত্রে বাইরে চলে গিয়েছে, এখন তার হিয়ারিং নোটিশ এসছে, তো সেক্ষেত্রে সে নোটিশ অ্যাকসেপ্ট করতে পারেনি, তার ফ্যামিলি কেউ অ্যাকসেপ্ট করেছে, তো তার ক্ষেত্রে কিন্তু সেখানে সিগনেচার যিনি করবেন তার হয়ে সেই সিগনেচারের পাশে মেনশন করে দিতে হবে যে তিনি কে, ইলেক্টরের সাথে তার রিলেশনটা কি, এটা মেনশন করে দিতে হবে।
ভেরি গুড।
কারণ এই সিগনেচারটা নিয়ে ভেরিফিকেশন হচ্ছে।
আচ্ছা, যারা টিপসই দিচ্ছে না ফর্মে, তাদেরও নিচে তো ওটা তাদের অন্য কারোর হয়ে নামটা, অন্য কেউ তার হয়ে নামটা লিখে দেবে, তাই তো? যদি না লিখে সমস্যা হতে পারে, তো এখানে একটু ক্লিয়ার করে দিতে পারো।
ওমরকে thank you বলবো, এটা একটা খুব ভাইটাল পয়েন্ট বলেছে এলটিআই। অনেকে সিগনেচার জানেন না, তো তারা থাম ইমপ্রেশন দেয়। তো যে থাম ইমপ্রেশন দিচ্ছে, অনেকে শুধু থাম ইমপ্রেশন দিয়ে এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন বা নোটিশ অ্যাকসেপ্ট করছে, সেখানে মেনশন করছে না যেটা কার থাম ইমপ্রেশন বা কে বকলমে সাইন করছে। তো তার নামটা এবং কার হয়ে সাইন করছে বকলমে, এটা মেনশন করে দিতেই হবে, এটা অবশ্যক। যখন হিয়ারিং নোটিশেও টিপসই করবেন, সেখানেও অবশ্যই যিনি বিএলও স্যার থাকবেন বা যারা হিয়ারিং করছেন তাদেরকে বলবেন যে এলটিআইটা করে রাখতে, লিখে রাখতে কার এলটিআই হচ্ছে।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এখানে আমরা এসেছিলাম আজকে একটা জায়গাতে, এটা আমি দিচ্ছি না, এই ক্যাফে থেকে দিয়েছে। আমার একটা কালিগের দিদির বিয়ে ছিল।
Thank you.
এখন আমরা বনগাঁতে আছি। বনগাঁ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি ছিল, তারপরে ওখানে ওনার যে পার্ক একটা ছিল, সেখান থেকে আমরা এখানে এসেছি। একটা ক্যাফে আছে, চাঁদের পাহাড় ক্যাফে।
চাঁদের পাহাড়।
তো নামটা যেহেতু খুব আকর্ষণীয়, তো সেখানে এসেছি আমরা। ওনারা আমাদেরকে দুটো গোলাপও দিয়েছেন। যাই হোক, আপনারা যদি কেউ বনগাঁ থেকে থাকেন, ভিডিওর কমেন্ট অবশ্যই জানাবেন। বর্তমানে যে ক্যাফেতে আছে, এই ক্যাফেতে যে দাদা আছে, বিল পেমেন্ট করতে গিয়ে দেখলাম ওনার একটা পার্টিকুলারলি একটা প্রবলেম রয়েছে। এই প্রবলেমটা আপনাদের অনেকেরই আছে, আমরা যেটা ভিডিওতে স্কিপ করছিলাম। তো ওনার থেকে আমরা প্রশ্নটা প্রথমে নেব, তারপর আমাদের বিএলও স্যারের থেকে সেই প্রবলেমের সলিউশনটা কি খুব সহজে আমরা বুঝে নেব। বলুন দাদা, আপনার কি সমস্যাটা ছিল সেটা?
সমস্যাটা বনগাঁর বাসিন্দা। আমরা এখানে চলে এসেছি তাও 40 বছর হয়ে গেছে। তা সেই সময় আমার মারা যখন ভোট দিয়েছিলেন তখন হচ্ছে ছাপা ভোট ছিল। তা যাই হোক, কোনো সূত্রে আমাদের 2000 সালে নামটা নেই। তা এখন অসুবিধায় পড়ে গেছি খুব। এখন হচ্ছে আমার যে জন্ম সার্টিফিকেট, আমার যে প্রমাণপত্র, তাই দিয়ে আমি জমা টমা দিয়েছি। এই এবার মায়ের বাপের বাড়ির সাথে আমার মায়ের কোনো মানে লেনদেন কানেকশন কিছু নেই, কিছু নেই।
কোনো লিঙ্ক নেই।
এবার মাও নিজের কিছু দিয়ে জমা টমা দেওয়া হয়েছে, সেই সূত্রে আমরাও দিয়েছি। যাচ্ছে এখন হবে কি হবে না আমার।
আচ্ছা, মানে প্রশ্নটা বোঝা গেল, এবার আমরা উত্তরটায় চলে যাব।
ক্যাফের দাদা সন্দেহ প্রকাশ করেছেন যে তানার নাম হিয়ারিংয়ের পরে 26-এর লিস্টে থাকবে কিনা। যদি তিনি ইলেকশন কমিশন দ্বারা নির্দিষ্ট 13 ডকুমেন্টসের একটি নিজের এবং একটি পেরেন্টসের সাবমিট করে থাকেন তাহলে অবশ্যই নাম থাকবে। আর যদি না করে থাকেন তাহলে ওনাকে এক্ষুনি ইমিডিয়েট বিএলও বা বিএলও সুপারভাইজারের সাথে যোগাযোগ করে দেখতে হবে যে ওনার হিয়ারিং সাকসেসফুল হয়েছে কিনা। কারণ যাদের সাকসেসফুল হয়নি তাদের আবার ব্যাক করেছে এবং তাদেরকে বিএলওকে বা বিএলও সুপারভাইজারকে রিকোয়েস্ট করে নোটিশ রিইস্যু করতে হবে। রিইস্যু করলে তাকে আবার হিয়ারিংয়ের সুযোগ দেওয়া হবে এবং সেখানে গিয়ে অবশ্যই যেন ইলেকশন কমিশন দ্বারা ওই নির্দিষ্ট 13 ডকুমেন্টসের একটা নিজের এবং একটি পিতা বা মাতার সাবমিট করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওনার নাম 7 তারিখেই ফাইনাল লিস্টে থেকে যাবে। কারণ 7 তারিখ ফাইনাল লিস্টের পরে আর কোনো ক্লেম বা 7 তারিখে আমাদের যে ব্লক লেভেল থেকে লাস্ট নেওয়া হবে সেটা আমরা ডিআই লেভেলে সাবমিট করে দেবো এবং ওনারা 15 তারিখে ফাইনাল লিস্ট পাবলিশ করবে।
7 তারিখ না 14 তারিখের ডেট ছিল, ডেটটা বাড়াবো তো,
7 তারিখের পরে কোনো ব্লকের হাতে আর কোনো কাজ থাকবে না, কিছু করার থাকবে না।
কিছু করার থাকবে না।
ওনার যে সমস্যার কথাটা বলেছেন এটা একটা বড় সমস্যা এবং আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের ক্ষেত্রেও এসে সমস্যাটা দেখা দিয়েছে বিশেষ করে। তো ওনার সমস্যাটা সমাধানের উপায়ও ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে। এক্ষেত্রে হলো আপনার ইলেকশন কমিশন দ্বারা নির্দিষ্ট যে 13 ডকুমেন্টস আছে, বিশেষ করে 13 ডকুমেন্টসের মধ্যে আমাদের কাছে যে ডকুমেন্টসগুলো আছে, birth certificate, caste certificate, school certificate. School certificate বলতে স্পেসিফিক মাধ্যমিক বোর্ডের কথা বলা হয়েছে, এবং পাসপোর্ট,
আচ্ছা, অন্য কোনো বোর্ডের রেকগনাইজ বোর্ডে যদি সার্টিফিকেট হয়, মানে এইচএস এ যদি সার্টিফিকেট দেয় সেক্ষেত্রে?
ওটা ইলেকশন কমিশন, ইলেকশন এইচএস মাধ্যমিকের উপরে গেলে তবু মান্যতা পাবে, কিন্তু মাধ্যমিকের নিচে হলে ইলেকশন কমিশন সেটা মান্যতা দেয়নি।
আচ্ছা,
অনেক অনেক ক্ষেত্রে যিনি ইআরও আছেন, যিনি গ্রহণ করছেন, সেটা ভ্যালিড হবে কিনা ইলেকশন কমিশন ঠিক করবে
অনেকেই দেখছি লাইন দিয়ে প্রাইমারি সার্টিফিকেট নিচ্ছেন, সেটা কি অ্যাকসেপ্টেবল যাদের কাছে কোনো কিছুই নেই?
না, এটা জাস্ট সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে নেওয়া যেতে পারে, কিন্তু ইলেকশন কমিশন স্ট্রং ডকুমেন্টস।
আচ্ছা, স্ট্রং ডকুমেন্ট নয়,
পাসপোর্ট, এছাড়া যে পাট্টা দলিল হয়, মানে সরকার আপনাকে কোনো জমি দিয়েছে সেই দলিল, আপনি কারোর থেকে জমি কিনেছেন না, এগুলো না,
মানে আমাদের কারোর থেকে রিসেন্ট একটা জমি কেনা হয়েছে মনে করুন, সে 70 সালে হতে পারে, 80 সালে হতে পারে, সেই ডকুমেন্টের কথা কিন্তু সেই দলিলের কথা বলা হচ্ছে না এখানে, পাট্টা দলিলের কথা বলা হচ্ছে, সেটাকে এক্সপ্লেন করো।
না, পাট্টা দলিল বলতে যেটা সরকার আপনাকে দিয়েছেন, আপনি ভূমিহীন, আপনি দুস্থ, সরকার আপনার সাপোর্টের জন্য কোনো রকম দলিল মানে জমি আপনাকে দিয়েছেন, সেটা হলো পাট্টা দলিল। সে পাট্টা দলিল আপনি কাউকে বিক্রিও করতে পারবেন না, এবং পাট্টা দলিল যে নির্দিষ্ট কারণে আপনাকে দিয়েছে, বসত বাড়ির জন্য বা চাষবাসের জন্য, সেই কাজ ছাড়া অন্য কাজও করতে পারবেন না, সেটা হলো পাট্টা দলিল। এই দলিল খুবই কম রেয়ার আছে, যাদের কাছে আছে সেই দলিল প্রেস করতে পারে, বা
আচ্ছা, শুধুমাত্র স্পেসিফিক এই পাট্টা দলিলটাই কিন্তু অ্যাজ আ ডকুমেন্ট আপনারা সাবমিট করতে পারবেন, জমা করতে পারবেন।
অন্য কোনো ডকুমেন্টস, অন্য কোনো দলিল না।
অন্য কোনো দলিল কিন্তু এখানে আপনারা যদি নিয়ে যান, প্রত্যেক একজন কমেন্ট করেছিলেন যে প্রত্যেকের কাছে তো আমাদের দলিল রয়েছে, আপনি দলিলটা কেন স্কিপ করলেন না?
তার উত্তরটা ক্লিয়ার করে দিল।
যদি 1971 সালে জুলাই মাসের আগে পর্যন্ত কোনো ব্যাংকের পাসবই, এলআইসি বা পোস্ট অফিসের বই থাকে, সেটাও আবার একটা ভ্যালিড ডকুমেন্ট। তারপরে আপনার যদি সরকার কোনো ঘর বা বাথরুম বা নলকূপ কোনো কিছু দিয়ে থাকে, তার কোনো রিসিপ্ট কপি থাকে, সেটার মাধ্যমে পঞ্চায়েত থ্রু দিয়ে বিডিও থেকে একটা সার্টিফিকেট পাওয়া যায়, সেটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওদের একটা নাম্বার থাকে, মেমো নাম্বার, সেটার ভিত্তিতে একটা সার্টিফিকেট দেওয়া।
মানে পঞ্চায়েতে গেলে একটা ফর্ম দেবে, অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা ফিল আপ করতে হবে।
তারপরে আপনার যে কাছাকাছি নিয়ারেস্ট আইসিডিএস সেন্টার, যেখানে আপনার ফ্যামিলি রেজিস্টার পাওয়া যায়, সেই ফ্যামিলি রেজিস্টারে আপনাদের পরিবারের সকলের নাম থাকবে, সেই রেজিস্টারের পাতা জেরক্স করে নিয়ে আপনার যে আইসিডিএস ম্যাডাম আছে তানাকে নিয়ে বিডিওতে যেতে হবে। সেখানে যে সুপার আছে তার মাধ্যমে একটা সার্টিফিকেট দেওয়া হয়, সেটাকে ভ্যালিড হিসেবে মান্যতা দিচ্ছে বিভিন্ন বিডিওতে। আর আপনার যে ইয়েলো কার্ড পাওয়া যায়, অর্থাৎ সিটিজেনশিপ প্রুফ হিসেবে একটা ইয়েলো কার্ড বিভিন্ন ব্লকে দেখা গিয়েছে, সেটা আপনি পঞ্চায়েত থ্রু থেকেও খবর নিয়ে জানতে পারেন, বা আপনার যে সেন্সাস হয়েছিল সেন্সাসের রেকর্ড থাকে বিভিন্ন পঞ্চায়েতে, সেখান থেকে আপনি মেমো নাম্বার দিয়েও তুলতে পারেন, সেই সেন্সাসের রেকর্ড দিয়েও আপনি একটা আইডি প্রুফ করতে পারেন। তো এইরকম 13 ডকুমেন্টসের মধ্যে আপনার কোনো একটি ডকুমেন্টস থাকতে হবে, এবং যেহেতু আপনার বাবার 2002-এর নাম নেই, স্পেশালি আমি যে চাঁদের পাহাড় ক্যাফে এসছে, ওই ওনারের কথা বলছি, ওনার বাবা মায়েরও 2002-এর নাম নেই।
আর এই কেসটা কিন্তু এই বনগাঁ সাইডে ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে এটা হতে পারে। তো আপনার কোনো রিলেটিভস যদি এরকম কেস থাকে, সেক্ষেত্রে ভিডিওটা রিকোয়েস্ট হলে অবশ্যই তার সুবিধার্থে শেয়ার করুন।
সেক্ষেত্রে আপনি এই 13 ডকুমেন্টসের মধ্যে একটা নিজের রাখতে হবে এবং আপনার পিতা বা মাতা বা দাদু বা দাদি যারই পাবেন সেটা অ্যাড করতে হবে। তার সাথে আপনার এমন কিছু ডকুমেন্টস পেশ করতে হবে যেটাতে আপনার বাবার নাম থাকবে এবং বাবার এমন কিছু ডকুমেন্টস থাকতে হবে যেখানে তার বাবার অর্থাৎ আপনার দাদুর নাম থাকবে।
ওকে, তো আজকে আমরা কিউএনএ সেশন এবার এখানে শেষ করব। আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স, তার উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে, কমেন্ট বক্সে খোলা রইলো, সেখানে টাইপ করতে পারেন। আর ভিডিও হেল্পফুল লাগলে এই ভিডিও অবশ্যই ডিজার্ভ করে আপনার একটা like, please hit the like button, share করতে থাকুন সবার স্বার্থে। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব বাটন তো খোলাই রয়েছে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন।
Thank you.